আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো করে পড়াশোনা করতেছো। আর হাতে দেড় দিনও নাই, আজকে এক রাত, কালকে সারাদিন এবং একটা রাত আছে। এর পরের দিন 15 তারিখ তোমাদের পরীক্ষা, কাঙ্ক্ষিত তোমাদের ভর্তি পরীক্ষাটা ঢাকা ইউনিভার্সিটি ইউনিট। তোমাদের সবাইকে বলছি যে লাস্ট 15 বছর প্রশ্নটা খুব ভালো করে দেখতে, জাস্ট ডিউ প্রশ্ন ব্যাংকটাই খুব ভালো করে দেখো। আর এই সময়টায় তোমাদেরকে আমি একটু হেল্প করতে, যাতে পড়াটা একটু সোজা হয় যে এমসিকিউর জন্য, সেটা আর কি একটু সাহায্য করতে আর কি কিছু কি যে টাইপগুলো থেকে অ্যাকচুয়ালি প্রতি বছর প্রশ্নগুলো আসে বা 3-4 বছরে প্রশ্নগুলো বেশি আসছে, বা আমি একটু অ্যানালাইসিস করে দেখছি লাস্ট 10-15 বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখলাম যে এই টাইপগুলো থেকে প্রশ্ন যেগুলো আসছে সেগুলো নিয়ে কিছু কথা আমি বলবো। এই টাইপগুলো একটু বলে দেবো তোমাদেরকে, তোমরা ওই প্রশ্ন ব্যাংক পড়ার পাশাপাশি ওই টাইপগুলো একটু তুমি তোমার ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সূত্রগুলো খুব ভালো করে জেনে নিলা, প্লাস প্রশ্নগুলো খুব ভালো করে আরেকবার একটু দেখলা যে অ্যাকচুয়ালি এই প্রশ্ন কীভাবে সলভ করে, আরও কোনো ডিফারেন্ট টাইপ বা এটার মধ্যে কোনো ডিফারেন্ট কোনো কোশ্চেন আছে কিনা একটু দেখে নিলাম। এটাই, আর কিছু না, জাস্ট একটু সোজা করতে এমসিকিউটা। চলো শুরু করি। physics 1st paper থেকে যদি বলি তোমাদের, তোমার যে ভেক্টর যেটা আছে, আচ্ছা physics 1st paper নিয়ে শুরু করে একটা কথা বলি, তোমার ফার্স্ট পেপারের যত সূত্র আছে তার প্রত্যেকটা ইউনিট দেখো, বইয়ের মধ্যে ইউনিট দেওয়া আছে, একক দেওয়া আছে, মাত্রা দেওয়া আছে, দয়া করে ইউনিট এবং মাত্রাগুলা দয়া করে পড়ে ফেলো, কারণ এগুলা তোমার পরীক্ষায় দিবে। প্রতি বছর একটা একটা কোনো কোশ্চেনের ইউনিট অথবা মাত্রা দিয়ে দেয়। সো এটা যাতে মিস না হয় ভাই, কোনোভাবেই মিস না হয়, এটা মিস করা যাবে না। ওকে, যেমন ভেক্টর থেকে সবচেয়ে বেশি যে জিনিসগুলো আসে সেটা হচ্ছে ডট গুণ ক্রস গুণ। ওকে, ডট গুণ ক্রস গুণ আসে। তারপর হচ্ছে লম্ব একক ভেক্টর বলে, দুটো ভেক্টর দিয়ে বলে যে লম্ব একক ভেক্টরটা কি, ঠিক আছে। এছাড়া আমি দেখলাম একটা 17-18 সালে দুইবার আসছে, 17 সালে আসছে, 18 সালে আসছে, একটা ত্রিভুজের তিনটা সাইডের ভেক্টর রূপ দিয়ে এটা ভ্যালু দেওয়া থাকে, বলে যে ওই ত্রিভুজটা যদি কি বলে এটাকে, দুইটা বাহুর মধ্যবর্তী কোণ বের করে দেখাও, এরকম একটা কোশ্চেন দিয়ে দেয়। সো এইটা আর কি তোমার একটু করতে পারো ভেক্টরের জন্য। আবার কার্ল ডাইভারজেন্স কোনটার জন্য জিরো হয় বা কখন জিরো হয়, বা এগুলো একটা ফিগার দেখো, বইয়ের মধ্যে কিছু ফিগার আছে, ডাইভারজেন্স জন্য জিরো হইলে এটা আসলে একদম পাস করে চলে যায়, ঠিক আছে, প্লাস হলে ভিতরে ঢুকে মাইনাস হলে বের হয়। এই চিত্রগুলো একটু দেখে যাও, এগুলো দিয়ে দেয়, ফিগার দিয়ে দেয়। ওকে, সো এই হচ্ছে আমি দেখলাম যে তোমার ভেক্টরের প্রশ্নগুলো আসে, ডট গুণ ক্রস গুণটা ম্যাক্সিমাম, আর লম্ব একক ভেক্টর, এছাড়া এইগুলো কোণ বের করার, যে কোণ বের করতে বলে ভেক্টর দিয়ে বলে কোণ বের করো, সো এইগুলো আসে। তারপর দেখো নিউটনীয়ান বলবিদ্যা যে চ্যাপ্টারটা আছে, এইখান থেকে এইখানে কাহিনী হইতেছে এই কোশ্চেনগুলো একটু বড় হয়, বড় দেয়, ইচ্ছা করে দেয়, যাতে করে তোমার পরীক্ষার টাইমটা বেশি নষ্ট হয়, যাতে তুমি প্রথমে যখন প্রশ্নটা পাবা তোমার করতে গিয়ে আটকে যাও, একটু কঠিনও দেয়, একটু বড় টাইপ দেয়, টাইম কনজিউমিং ম্যাথ যেগুলোকে বলে, এইসব ম্যাথ যখন এইসব কোশ্চেন তুমি পাবা চেষ্টা করবা শুরুতে একটু হোল্ড করতে, করবা না পরেগুলো আগে সহজগুলো সব দাগাবা, সহজগুলো দাগায় then go for this math. তোমাদের হাতেটা প্রচুর সময় আছে, সূত্রগুলো মাথায় আসছে, এটাই। সো এইটার জন্য তখন তাগাদা করে যাওয়া দরকার নেই, শুরুতেই গিয়ে টাইম নষ্ট করা লাগবে না, দরকার নেই। কারণ এই চ্যাপ্টার থেকে আমি দেখছি যে কিছু বড় বড় টাইপের ম্যাথ দেয়, এছাড়া এই টাইপ থেকে, মানে এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট টাইপটা হচ্ছিল কৌণিক বেগ, কৌণিক ত্বরণ রিলেটেড যত ম্যাথ আছে, কৌণিক ত্বরণ, কৌণিক বেগ রিলেটেড যে সূত্রগুলো আছে, ওমেগা রিলেটেড যে সূত্রগুলো আছে, প্রত্যেকটা সূত্রকে ভালো করে পড়ো। এবং দরকার হলে ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে এই কৌণিক বেগ, কৌণিক ত্বরণ রিলেটেড যা যা MCQ, কিছু MCQ দেখো আরেকবার, যাচ্ছে কীরকম সলভ করে। আচ্ছা, এছাড়া সংঘর্ষের ম্যাথ আসে, যে একটা দুইটা বস্তু সংঘর্ষ করার পর স্প্লিট হওয়ার পর বেগ কোন দিকে যাবে, এক মিলিত হলে কি হয়, এরকম টাইপের কোশ্চেন আসে। এছাড়া একটা দেখলাম বিস্ফোরিত একটা বড় একটা বস্তু, এম বড় একটা বস্তু বিস্ফোরিত হচ্ছে, M1 M2 হইতেছে, তাহলে কীরকম কি বেগে সে যাচ্ছে, এরকম টাইপের কোশ্চেন দেয়, ঠিক আছে। আরেকটা আছে যে ঘর্ষণ বের করা, ঘর্ষণ বল জনিত বল বের করা, অথবা ঘর্ষণ বল ছাড়াও একটা বল বের করতে পারে, F equals to ma, এটা দিয়ে সূত্র দিয়ে বল বের করতে পারে। একটা বস্তুর উপর 10 সেকেন্ডে আমি বলটা কার্যকর হয়েছে, তাহলে অবশ্যই তার মধ্যে ত্বরণ আছে। ইনিশিয়াল স্টেজে বেগ 0 ছিল, ফাইনাল স্টেজে গিয়ে একটা বেগ অর্জন করছে, পরে বললো যে আরও 20 সেকেন্ড চলার পর সে থাইমে গেছে, তাহলে টোটাল ফোর্স কতটুকু ছিল, এরকম টাইপের কোশ্চেন কিন্তু করে, ঠিক আছে। সো এগুলো আসলে করতে হবে, এগুলো জানতে হবে, এগুলো একটু করে ফেলবো। এছাড়া আমি দেখছি তোমার ঘড়ি আছে না, দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি কৌণিক বেগ বের করতে পারে, বলে সেকেন্ডে কৌণিক বেগ বের করো, তারপর হচ্ছে বলো যে মিনিটে কাটা কৌণিক বেগ কত, অথবা তোমার ঘন্টা কাটা কৌণিক বেগ কত, এইগুলো কিন্তু খুব সোজা ট্রিকি কোশ্চেন দেয়। এছাড়া হলো যে তোমার ভরবেগ, ভরবেগ রিলেটেড, যেমন গতিশক্তি ভরবেগ রিলেটেড সূত্র আছে না, E K equals to P square by 2m, এটা অনেক সময় বলে যে এই পি এর ভ্যালু ডাবল করে দিলে তার গতিশক্তি কত গুণ হবে, এরকম ব্যাপার, 3 গুণ করে গতিশক্তি কত গুণ হয়, এইসব টাইপের কোশ্চেন দেয়। ওকে, এরপর চলো চ্যাপ্টার 5 যদি যাই, কাজ ক্ষমতা এবং হচ্ছে হলো যে শক্তি। আমি দেখলাম কাজ শক্তির ক্ষমতা থেকে তোমার আসে কি, তোমার আসে হচ্ছে হলো স্প্রিংয়ের ম্যাথ বেশি আসে, স্প্রিংয়ের ম্যাথ প্রচণ্ডভাবে বেশি আসে। যত বেশি পারো স্প্রিংয়ের ম্যাথগুলো একটু ভালো করে দেখো, সূত্রগুলো দেখো। স্প্রিংয়ের সাথে গতিশক্তি রিলেটেড সূত্র দিয়ে দেয় যে half k x square equals to half m v square, বলে যে এই ডিস্টেন্স কত, এক্স কত ছিল, এরকম টাইপের কোশ্চেন দেয়, ঠিক আছে। এছাড়া কাজের সাথে ফোর্স এবং তার দূরত্ব related W equals to F into R, F into R, F এর একটা ভেক্টর রূপ, ভেক্টর ভ্যালু দেয়, আর একটা ভেক্টর ভ্যালু দিয়ে বলে কাজ কত হয়েছে দিয়ে দেয়। ওকে, এগুলো করবা। এছাড়া তোমার ধরো কুয়ার ম্যাথ আসে, কুয়ার ম্যাথ একটু টাইম কনজিউমিং ম্যাথ, বাট এটা তখন একটু হোল্ড করে রেখে দিয়ে বাকিগুলো করবা, আর এরপরে ধরো যে এসে করলাম, ঠিক আছে। আবার হোল্ড করার কথা বলে বাকি MCQ বেশি সময় নিও না, ওইটা যত দ্রুত করে এখানে এসে একবার রিপ্লেস করে তুমি সেকেন্ড রাউন্ডে এসে এগুলো সলভ করে দিবা, এই হচ্ছে কাজ। এছাড়া তোমার হচ্ছে হলো যে কি বলে এটাকে, আনত তল বরাবর একটা রিলেটেড ম্যাথ, যে একটা বস্তু আনত তল ধরো থিটা অ্যাঙ্গেলে আছে, সে উঠতেছে, ফোর্স এত ফোর্স উঠতেছে, তাহলে এটার ঘর্ষণ বল কত হবে, এটার ওজন কত, রিফ্লেক্টেড বল কত, এই টাইপের কোশ্চেনগুলো দেয়, ঠিক আছে। এটা মিস করা যাবে না। ওকে, মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার 6, এইখান থেকে আসলে আমি দেখলাম চাঁদ পৃথিবীর ওজনে ম্যাথ দিয়ে দেয়, চাঁদ এবং পৃথিবী আছে তার ওজন কতটুকু চেঞ্জ হয়েছে এইসব টাইপ ম্যাথ দেয়। কৃত্রিম উপগ্রহ যে প্রদক্ষিণ করতেছে, কত সময় প্রদক্ষিণ করতেছে বা কত উচ্চতায়, এইসব টাইপের দেখবা যে ভ্যালুগুলো সোজা দেয়, যাতে করে তুমি সহজে সলভ করতে পারবে, একটু টাইম লাগবে, ঠিক আছে। মুক্তিবেগ কোশ্চেন দেয় প্রচুর প্রচুর মুক্তিবেগ কোশ্চেন দেয়। আরেকটা জিনিস পড়বা, কেপলারের তিনটা থিওরি আছে না, কেপলারের তিনটা থিওরি খুব ভালো করে দেখে যাবা। আমি জানি না কেন যেন বলতেছে কেপলারের থিওরিতে হয়তো কোনো একটা কি বলে একটা থিওরিতে একটা কোশ্চেন দিতে পারে যে আচ্ছা সেকেন্ড থিওরিতে অ্যাকচুয়ালি কী বুঝাইছে বা থার্ড থিওরিতে অ্যাকচুয়ালি কী বলছে, সূত্রটা কী ছিল, এরকম টাইপের কোশ্চেন দিতে পারে, বা প্রথম থিওরিতে কোশ্চেনটা কী ছিল। সো এটাই দেখে যাও। ওকে, চ্যাপ্টার 7 পদার্থের গাঠনিক ধর্মতে আসলে আমি যে দেখলাম যে ইয়ংয়ের গুণাঙ্কটা প্রচুর আসে, তারপর হচ্ছে তোমার হলো যে পয়জন অনুপাত রিলেটেড ম্যাথ আসে, অথবা বলে যে একটা বৃষ্টির ফোঁটা বা একটা বৃষ্টির ফোঁটা স্প্লিট হয়ে আর চারটা বৃষ্টির ফোঁটা রূপান্তরিত হয়েছে, তাহলে অ্যাকচুয়ালি তাদের পৃষ্ঠটান কত বা এই টাইপের কিছু কোশ্চেন আসে। সো পদার্থের গাঠনিক ধর্ম থেকে যে যে প্রশ্ন তোমার আছে, তোমার যেহেতু শর্ট সিলেবাস, তারপরেও চেষ্টা করো প্রত্যেকটা প্রশ্ন একটু দেখার, সূত্রগুলো কী হয়েছে, কী সূত্র ইউজ হচ্ছে, এগুলো একটু দেখো। ওকে, পর্যাবৃত্ত গতির কথা যদি বলি, পর্যাবৃত্ত ধর্ম তোমার যদি বলি, বিস্তার, তারপর হচ্ছে ধরো সরল গতি, গতিশক্তি, স্থিতিশক্তি অনুপাত রিলেটেড কোশ্চেনগুলো। এছাড়া স্প্রিংয়ের যে একটা সূত্র আছে T equals to 2 pi root over L by G, length 10% বৃদ্ধি করে দিলে তোমার পর্যায়কাল কত হবে, এই টাইপ কোশ্চেনগুলো আসে। দশা পার্থক্য প্রচুর আসে। ওকে, সর্বোচ্চ বেগ, তারপর হচ্ছে সর্বোচ্চ ত্বরণ, এই টাইপের কোশ্চেন। অথবা একটা কোশ্চেন যে প্রচুর আসে সেটা হচ্ছে ধরো তোমার যে d square x by dt square plus হচ্ছে ওমেগা স্কোয়ার এক্স ইকুয়াল 0, এটা রিলেটেড বলতে ওমেগা বের করতে বলে, ঠিক আছে। এইটা আসলে ইম্পর্টেন্ট জিনিস। এছাড়া পর্যাবৃত্ত একটা জিনিস যেটা আসে না, আমি দেখছি আসে না, গ্রাফ, কিছু গ্রাফ দেখে যাবা যে সাইন হইলেতে 0 থেকে শুরু হয় গ্রাফটা, কজ হইলে যে একদম উপর থেকে, একদম উপর থেকে শুরু হয়। এছাড়া স্কোয়ার রিলেটেড থাকে তা গ্রাফগুলো একদম উপর দিয়েই যায়, নিচে আর নামে না। এই জিনিসও দেখবা, একটু জানবা, দেখে যাবা জাস্ট গ্রাফগুলো, আর কিছু না। ওকে, গ্রাফগুলো দেখে যাবা। আদর্শ গ্যাস এবং গতিতত্ত্ব সূত্র যদি বলি, এই চ্যাপ্টার থেকে তোমার সিআরএমএস বেগটা প্রচুর আসে। তারপর দেখলাম যে গড় মুক্ত পথ বা তোমার ধরো যে গতিশক্তি, গড় গতিশক্তি, এই টাইপের ম্যাথগুলো স্বাধীনতা মাত্রাতে গড় গতিশক্তি ম্যাথগুলো আসে। হ্রদের ম্যাথ দেখলাম একবার না দুইবার আসছে টোটাল। তাও হ্রদের ম্যাথের সূত্রগুলো দেখে যাবে, হ্রদের ম্যাথ কি হুবহু প্রশ্নটা খুব ভালো করে বলবো, যাতে হ্রদের ম্যাথ যদি হুবহু দিয়ে দেয় অ্যান্সার যাতে হুবহু বসাইতে পারো, ঠিক আছে। আমি দেখছি যে কোশ্চেন হুবহু দিয়ে দিচ্ছে, হুবহু দিয়ে দিলে অ্যান্সার যাতে ভালো করে মনে থাকে, যাতে হুবহু বসাইতে পারো, ম্যাথ করা না লাগে। এটা তোমার পরীক্ষার যে অ্যাডভান্টেজটা দিবে এটা বলার বাইরে। এরকম 5-6টা প্রশ্ন যদি এরকম পাও ম্যাথ টাইপের কোশ্চেন যে একদম হুবহু অ্যান্সার জানো, করা লাগবে না, জাস্ট অ্যান্সার বসে দিবা। ওকে, ফিজিক্স সেকেন্ড পেপার কথা যদি বলে ভাই, সেকেন্ড পেপারে তোমার হচ্ছে হলো তাপগতিবিদ্যা থেকে তোমার dQ equals to DU plus dW, দ্বিতীয় সূত্র যেটা, ভাই এখান থেকে প্রশ্ন আসে। সহজ কথা, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র প্রথম দ্বিতীয়, এই সূত্রগুলা যত ভালো করে পারো একবার করে বুঝো ভাই, এগুলো কি বুঝে যাচ্ছে এটা ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এবং এই সূত্র রিলেটেড সব কোশ্চেন আসে, যেমন সমোষ্ণ হইলে আমরা জানি কি DU 0 হয়, তারপর হচ্ছে রুতাপি হলে DQ 0 হয়, তারপর কনস্ট্যান্ট ভলিউমে তোমার কি W 0 হয়, আবার কনস্ট্যান্ট প্রেশার কিছুই চেঞ্জ হয় না। এই জিনিসগুলো MCQ দিয়ে দেয় ডিরেক্ট, কার্নো ইঞ্জিনে MCQ দেয়, ঠিক আছে। এছাড়া আরেকটা MCQ দেয়, সেটা হচ্ছে হলো CV by CV equals to gamma, হলে এই রিলেটেড একটা কোশ্চেন দেওয়া সিভি বাই সিভি বা CP minus CV equals to R, এই রিলেটেড একটা কোশ্চেন দেখলাম হুবহু দুইবার দিচ্ছে, হুবহু কোশ্চেন, এগুলো মিস করবো না। ওকে, ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট, কত ডিগ্রিতে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল সেম টেম্পারেচার দিয়ে -40 ডিগ্রিতে, কত ডিগ্রিতে ফারেনহাইট এবং কেলভিন স্কেল সেম টেম্পারেচার দিয়ে -459 ডিগ্রিতে কেলভিন এবং ফারেনহাইট স্কেল, এগুলো ভাই পারতে হবে, এগুলা একদম বেসিক জিনিস, এগুলো পারতে হবে। রেফ্রিজারেটর ম্যাথ দেখলাম প্রচুর আসে, রেফ্রিজারেটর থেকে কোশ্চেন আসে পর্যন্ত, রেফ্রিজারেটর ভালো করে পারতে হবে। এটা হচ্ছে সহগ ধ্রুবক যেটা, এটা শুদ্ধ যে ম্যাথটা এমসি সূত্রটা আছে প্লাস কী টাইপের ম্যাথ আসতে পারে দেখে যাবে, কার্যগত সহগ যেটা। এন্ট্রপির ম্যাথ আসে, এন্ট্রপি ডিরেক্ট বলে দেয় যে এন্ট্রপি অবস্থা চেঞ্জ হয়েছে, এন্ট্রপি কত, ওকে, কোনোভাবে মিস করা যাবে না। তারপর যদি আমি তোমার স্থির তড়িতের কথা বলি, বা স্থির তড়িৎ থেকে একদম পুরো বলে দেওয়া যে কী আসবে, প্রাবল্য, বিভব, ডিরেক্ট এই দুটো রিলেটেড একটা কোশ্চেন দেন ভাই। ধারকত্ব মাস্ট, ধারকত্ব মাস্ট, ধারকত্বের টপিক যদি পড়ে যাও তুমি এই সি তড়িতে সব কিছু পারবা। ধারকত্বের সূত্রগুলো দেখবা যে তোমার শ্রেণীতে যদি ধারকগুলো আমি ক্যাপাসিটরগুলো স্থাপন করি তাহলে একটা ধারকত্ব কত হবে, বা শ্রেণী এবং প্যারালালে স্থাপন করলে তোমার ধারকত্ব কত হবে, অথবা একটা বিভব একটা ভোল্টেজ সেট করছি এই ভোল্টেজটা কত, এরকম রিলেটেড কোশ্চেন দেওয়া হুবহু, তো এগুলো মিস করা যাবে না, ঠিক আছে। চলো তড়িতে যদি বলি ভাই হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ, তারপর হচ্ছে তোমার ছোট্টখাটো মিডিয়াম লেভেল সার্কিট, বেশি কঠিন সার্কিট না, অ্যাটলিস্ট প্রশ্ন ব্যাংকে যে সার্কিটগুলো আছে এগুলোই পড়ো, আর কিচ্ছু না। সার্কিটগুলো কেউ সলভ করে একটু দেখো। ওয়াটের হিসাবের ম্যাথ, যে একটা বাসায় বলে যে এই ওয়াটের হিসাবের ম্যাথটা রিটেনের জন্য একটু দেখতে পারো, যে একটা বাসায় 5টা ফ্যান চলতেছে, 10টা বাতি চলতেছে, এত ওয়াট এত ওয়াট করে যাচ্ছে, তাহলে ওই দিন এপ্রিল মাসে বা জানুয়ারি মাসে বললো যে ওই দিনে টাকার হিসাব কত ওয়াট খরচ হয়েছে এটা বলতে পারে। তো ওয়াটের হিসাবে ম্যাথ আমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা রিটেনের জন্য আমার কাছে মনে হচ্ছে একটু যদি দেখো মনে করে ওয়াটের ম্যাথগুলো দেখো আসতে পারে। ওকে, তারপর যদি বলি ভৌত আলোক বিজ্ঞান যে চ্যাপ্টারটা আছে, এখানে ভাই জিনিসগুলো খুব স্পেসিফিক, অল্প অল্প MCQ আমি বলবো এগুলো প্রত্যেকটা। এরপর যে চ্যাপ্টারগুলো আছে ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, পরমাণু মডেল এবং নিউক্লিয়াসের পদার্থবিজ্ঞান, তারপর অধ্যায় 10, এই প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতি সবগুলো সূত্র খুব ভালো করে পড়বা। ফিজিক্সের সবগুলোরই সূত্র ভালো করে পড়বা, তবে এই সূত্র এইগুলো এই চ্যাপ্টারের সূত্রগুলো বেশি করে এই জন্য পড়বা কারণ এগুলো খুব স্পেসিফিক, এত ছোটো ছোটো জিনিস যে প্রতিবার রিপিট করে চেঞ্জ করে দেয়, আচ্ছা সূত্র ওয়াইজ কোশ্চেন বসা দেয়, ঠিক আছে। ভৌত আলোক বিজ্ঞান থেকে যেমন পথ পার্থক্য প্রচুর আসে, তারপর ইয়ং দীক্ষিত যে পর্দার দূরত্ব, উৎস থেকে পর্দার দূরত্ব, তারপর ধরো যে তোমার কি বলে এটাকে ডোরার দূরত্ব, ডোরার প্রস্থ, প্রস্থ কত, এইসব টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে। সমবর্তন কোনটা সমবর্তন, কোনটা অপবর্তন, কোনটা আসলে ব্যতিচার, এইগুলা টাইপের প্রশ্নগুলো আসে, থিওরি টাইপ প্রশ্নগুলো আসে, ঠিক আছে, এগুলো পারতে হবে। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা যদি বলি, ওই এল টি এম এগুলো বের করার যে সূত্রগুলো আসতো না, এগুলা সূচন কম্পাঙ্ক যে বের করে ল্যামডা, ওই যে এফ এবং ল্যামডা বের করা জিনিসটা আছে, এগুলো একটু পড়ে ফেলবা, ওকে, আর কিছু নাই এটার মধ্যে। আর পরমাণু মডেলের কথা যদি বলি, অর্ধায়ু গড়ায়ু, এগুলো একদম কমন জিনিস জানো, সূত্রগুলোও পড়বা, এগুলো যে কোশ্চেন যা যা প্রশ্ন আছে সব সলভ করবা, এগুলো এই চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারগুলো যা যা আছে সব সলভ করো, কোনো এক্সট্রা কিছু না, ওকে। এবার ধরো ম্যাথে যদি আসি ভাই, ম্যাথে কি আছে, ফার্স্ট পেপারে ম্যাথে কি আছে, ম্যাট্রিক্স, ভাই ম্যাট্রিক্স তো কমন, ব্যতিক্রমী ম্যাট্রিক্স মাস্ট, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ইনভার্স ম্যাট্রিক্স, এবং বইয়ের মধ্যে ম্যাট্রিক্স নিয়ে যত যত এক্সাম্পল আছে, যত ধরনের ম্যাট্রিক্স আছে, লাইক প্রতিসম, অপ্রতিসম, ট্রান্সপোজ বা শূন্য ম্যাট্রিক্স বা বর্গ ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স বা কর্ণ ম্যাট্রিক্স, যা যা ম্যাট্রিক্স আছে প্রত্যেকটা ম্যাট্রিক্সের এক্সাম্পলসগুলো খুব খুব ভালো করে দেখো, হুবহু এখান থেকে দিয়ে দেয়। ওইটা পড়লে ভাই তো ম্যাট্রিক্সের MCQ clear, ঠিক আছে? এর হলো কাজ। বিপরীত ম্যাট্রিক্সের কোশ্চেন দেয়, ঠিক আছে? ইনভার্স ম্যাট্রিক্স বের করতে বলে। সরল রেখা ভাই, সরল রেখার কাহিনী হচ্ছে ওরা কোশ্চেনগুলো এরকম করে যে লম্ব অথবা সমান্তরাল সরলরেখা ইকুয়েশন বের করতে বলে। সেটা আমরা জানি, এটা পারবো, না পারলে সূত্র দেখে নিব সূত্রটা কি। এছাড়া দুইটা সরলরেখা একটা বিন্দুতে ছেদ করতেছে এবং এদের মধ্যবর্তী একটা কোণ আছে, বলে যে সরলরেখা সমীকরণ বের করতে পারে। এইটা রিটেনের জন্য অনেক ইম্পর্টেন্ট, রিটেনে দেখে দিয়ে দেয় এই কোশ্চেনটা, তাও MCQ এবং রিটেনের জন্য এই টপিকটা টাইপটা পড়ে ফেলবা, যেটা 3.6-এর ম্যাথ, ঠিক আছে, 3.6-এর। এছাড়া তোমার হলো পোলার স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক, তো তোমার ধরো যে এই যে এক্স এবং ওয়াই অক্ষ দুইটাকে ছেদ করতেছে একটা সরলরেখা, এটা কি x by a plus y by b equals to 1, এই যে ইকুয়েশনটা ইউজ করতেছে এই ইকুয়েশনটা দিয়ে সলভ করতে হয়, সরলরেখা ইকুয়েশন বের করে। অন্তর্বিভক্ত বহির্বিভক্ত খুব ইম্পর্টেন্ট জিনিস, 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করতেছে অথবা বহির্বিভক্ত করতেছে, এই টাইপের ম্যাথ। এছাড়া ধরো একটা রম্বস দিয়ে তার তিনটা শীর্ষ দিয়ে বলো আরেকটা শীর্ষ বের করো, একটা চতুর্ভুজ দিয়ে তিনটা শীর্ষ দিয়ে আরেকটা শীর্ষ বের করতে বলছো, অথবা তাদের সেন্টারে বিন্দু বের করতে বললো, তো এগুলো পারতে হবে। ওকে, এই হচ্ছে কাহিনী যে এগুলো সরলরেখার এমসিগুলো এগুলো আসে। এবার যদি আমি তোমাকে বলি যে বৃত্ত থেকে কি আসে ভাই, বৃত্ত থেকে আসলে তোমার বৃত্ত সব সূত্র পারতে হবে। তবে বৃত্তর একটা জিনিস হচ্ছে ধরো একটা বৃত্ত একটা স্পর্শ ওয়াই অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে, কেন্দ্র বের করতে বলে, ব্যাসার্ধ বের করতে বলে, দুইটা আলাদা বিন্দু দিয়ে বলবে যে ব্যাসার্ধ বের করে দেখাও, ঠিক আছে? সো এই টাইপের কোশ্চেন বৃত্ত থেকে আমি দেখছি খুব একটা রিটার্ন দেয় নাই আজ পর্যন্ত। সো এই জন্য ওরা কি করে বড় বড় কোশ্চেন্সগুলাই এমসিকিউতে দিয়ে দেয়। এই জন্য ম্যাথে দেখবা যে তুমি ম্যাথের জন্য যত বেশি পারো ম্যাথের জন্য সময় রাখবা, 15টা কোশ্চেনের জন্য 15 মিনিট তো মাস্ট, পারলে 16, 17, 18 মিনিট, 19 মিনিট রাখার চেষ্টা করো, বাকিগুলা সব শেষ করে ফেলো এই সময়ের মধ্যে, ঠিক আছে? প্রতি 20 মিনিট যদি রাখতে পারো, বাকি 25 মিনিট যদি তুমি তোমার 45টা শেষ করতে পারো, it's a huge mental game, আগে থাকবো, অনেক আগে থাকবো। এটা তোমার টার্গেট থাকবে যে অ্যাটলিস্ট ম্যাথের জন্য তোমার 16-15 মিনিট যা থাকে, অ্যাটলিস্ট 15 মিনিট, এক একটা ম্যাথ তুমি যদি 1 মিনিট করে করতে পারো, তাহলে তুমি প্রত্যেকটা ম্যাথ সলভ করে দিয়ে আসতে পারো খাতার মধ্যে এবং এক্সাক্ট অ্যান্সার বের করে দিয়ে আসতে পারো। এটা হচ্ছে তোমার টার্গেট থাকা উচিত। ওকে, এটা গেল। তারপর ধরো চ্যাপ্টার 7 ত্রিকোণমিতি কথা যদি বলি ভাই, ত্রিকোণমিতি সূত্র যা আছে সব সূত্রগুলো পড়ো, আর যা যা MCQ দেওয়া আছে 15 বছর, 20 বছর, 25 বছর যদি প্রশ্ন থাকে জাস্ট সবগুলো পড়ো, দরকার নাই ভাই এটাতে টাইপ দিয়ে আমি লাভ নেই, কারণ এটার কোশ্চেন ওরা সেম রাখে না, এই একই জিনিসই বারবার এই একই জিনিসই রাখে। সো কোশ্চেন টাইপ না, জাস্ট সূত্র সব পড়ার এমসিকিউগুলো করো। সেম চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9-এ আমি দেখলাম অন্তরীকরণে লিমিটটা প্রত্যেকবার দেয়, লিমিটের কোশ্চেন পারতে হবে, ঠিক আছে? তারপর নর্মাল ডিফারেন্সিয়েশন একটা কোশ্চেন দেয় যে ডিফারেন্সিয়েট করলে ভ্যালু কত হবে, এটা দিয়ে দেয়। লঘুমান গুরুমান এইটা বড় ম্যাথ, বাট তাও দেখি ওরা টাইম কনজিউমিংয়ের জন্য দিয়ে দেয় লঘুমান গুরুমান, ঠিক আছে? এটা পড়তে হবে, এটা আমি রিটেনের জন্য বলছি, লঘুমান গুরুমান পড়তে হবে, এটা পড়তে হবে। এছাড়া বলে যে একটা সরলরেখা আছে, রেখা একটা আমার যে বক্ররেখাটা অন্তরীকরণের যে বক্ররেখা তাকে স্পর্শ করে চলে গেছে, ইকুয়েশন বের করে দেখো, বা বলে কে এর মান বের করে দেখো, বক্ররেখাটা কে ছিল কে এর মান বের করে দেখো, অথবা বলে যে স্পর্শ আমার রেখাটা আমার বক্ররেখার সাথে অভিলম্ব অবস্থান করতেছে, এটার বক্র কে এর মান বের করে দেখো, এটা পারতে হবে।
ঠিক আছে? এগুলো কিন্তু ভাই ওই যে 9.8, 9.9, 9.7 এই ম্যাথগুলো আমি কিন্তু বলছি রিটেনের জন্য এগুলো পড়তে হবে, ঠিক আছে? চ্যাপ্টার 10 ভাই ইন্টিগ্রেশনের জন্য যদি বলি, তুমি যদি ইন্টিগ্রেশন এতদিন পড়ে থাকো, আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি ইন্টিগ্রেশন পারো, এগুলো প্র্যাকটিস করো। যদি তুমি নাও পড়ে থাকো, সূত্রগুলো খুব এক ঠাড়া মুখস্থ করো, আর যা MCQ আছে সব পড়ো। দরকার নেই এটা টাইপ, এটা কোনো টাইপ নেই আসলে, ইন্টিগ্রেশন কোনো টাইপ নেই যে এইটাই থেকেই আসবে, র্যান্ডম দিয়ে দেয় প্রশ্ন আসলে, ঠিক আছে? রিটেনটা বলা যায় ক্ষেত্রফল ভিত্তিক কোশ্চেন্সটা দেয়, সো এটা হলে বলা যায় রিটার্নটা, বাট এখানে MCQ তো বলা যায় না, বড় কোশ্চেনগুলোই দেওয়া দেয়, ওকে? এছাড়া ওই যে একটা আছে মডুলাস বের লিমিট, ইন্টিগ্রেশন বেশিরভাগ আসলে লিমিট, এটা যে 0 1-এর মধ্যে একটা মডুলাস ভ্যালু দিয়ে বলে যে এটার ভ্যালু কত হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্সার 0 বা অথবা 1 হয়। এটা হলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, আমি যখন আর কি অ্যাডমিশন দিয়েছিলাম, তো আমি এইভাবে আর কি মনে কাছে চলে আসছে, ঠিক আছে এটা 0 অথবা 1 হইতে পারে। তো এটা আর কি জাস্ট আমার নিজের কথা, বাট এটা ফলো করা দরকার নেই, জাস্ট যা যা MCQ আছে এগুলো সলভ করো, ঠিক আছে, ইন্টিগ্রেশনের জন্য। এই হচ্ছে তোমার ফার্স্ট পেপার গেল math first paper. Second পেপারের কথা যদি বলি, জটিল সংখ্যা থেকে মডুলাস মাস্ট, মডুলাস বর্গমূল, তারপর আর্গুমেন্ট বের করা, এগুলো মাস্ট আসে, ঠিক আছে। তারপর বহুপদী, ঠিক আছে, বহুপদী থেকে কি আসে ভাই? ভাই বহুপদী থেকে সব পড়বা, সব অ্যাটলিস্ট যা যা সূত্র আছে সব, MCQ যা যা আছে সব, কারণ বহুপদীকে আমি বলছি রিটার্নও আসবে, রিটার্ন আসার মতো বহুপদী একটা খুব জোস একটা চ্যাপ্টার, রিটার্নটার জন্য বহুপদী সব সব পড়বা। কনিক্সের ক্ষেত্রে নিয়ামক রেখা সমীকরণ বের করতে বলে, উপকেন্দ্র বের করতে বলে, শীর্ষবিন্দু বের করতে বলে, তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্ব বের করতে বলে, তারপর উৎকেন্দ্রিকতা বের করতে বলে, ইকুয়েশন দিকে বলে এটাকে অধিবৃত্ত নাকি পরাবৃত্ত নাকি তারপর কি বলে এটাকে, কি বলে এটাকে উপবৃত্ত, পরাবৃত্ত না অধিবৃত্ত, এগুলো বের করতে বলে, সেগুলো পারতে হবে, ঠিক আছে, এগুলো মিস করা যাবে না, ওকে। এরপর ধরো তোমার চ্যাপ্টার 7 ত্রিকোণমিতিক ক্ষেত্রে সেম জিনিস, যা আছে সব করো, সূত্রগুলো সব করো, ওকে। এছাড়া স্থিতিবিদ্যা তোমার হচ্ছে তোমার ভেক্টর যা পড়ছো না, লব্ধি রিলেটেড জিনিসপাতি ওই কোশ্চেনই দেয়। জাস্ট একটা জিনিস নতুন শিখো, সাম্যাবস্থা হলে অ্যাকচুয়ালি তোমার কোনটা কীরকম হয়, সাম্যাবস্থান হলে তোমার লব্ধি বলটা কীরকম থাকতে পারে, এই যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলোই জাস্ট পড়ো। অলসো চ্যাপ্টার 9-এর জন্য সেম জিনিস, ওকে, প্রশ্নগুলো পড়ো, মেইন প্রশ্নগুলো পড়ো। এছাড়া এবার আসো কেমিস্ট্রি এবং বায়োলজি কথা। ভাই কেমিস্ট্রি আমি সাজেশন দিই নাই, দিব না, কারণ কেমিস্ট্রি আমি যতটুকু দেখলাম এখন পর্যন্ত তোমাদের কেমিস্ট্রি খুব একটা প্রবলেম হয় না, তোমার কেমিস্ট্রি কমই সব পারো। প্রবলেম হয় অর্গানিক কেমিস্ট্রিতে। অর্গানিক কেমিস্ট্রি পড়বো হচ্ছে সমাণুতা, তারপর হচ্ছে হলো যে অ্যালডিহাইড, কিটোন, গ্রিগনার্ড বিকারক, লুকাস বিকারক, তারপর হচ্ছে উইলিয়ামসন সংশ্লেষণ, ইথার সংশ্লেষণ বিক্রিয়া, তারপর হচ্ছে রোজেনমুন্ড বিকারক, তারপর হচ্ছে ধরো হচ্ছে অ্যালকিন থেকে অ্যালকোহল যে প্রস্তুত করে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তারপর হচ্ছে তোমার হলো যে অ্যালডিহাইড কিটোন তো বলছি, অ্যালকোহল 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহলের পার্থক্যকরণ কীভাবে করা যায়, এইটা পলিমারগুলো টেফলন, তারপর হচ্ছে PVC, PE, এগুলোর সংকেতগুলো কি, জাস্ট এই জিনিসগুলো পড়ো। বেনজিনের রিয়াকশন, একটা বেনজিন থেকে একটা বেনজিন, দুটা বেনজিন বিক্রিয়া করে 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে বা ডাইফিনাইল তৈরি করে, এই জিনিসগুলো ছোটো ছোটো রিয়াকশনসগুলো, এগুলো একটু দেখে যাও, এনাফ, আর কিছু লাগবে না। ওকে, এই হচ্ছে কাহিনী, এই ফেমাস জিনিস এগুলো। এছাড়া বায়োলজির কথা যদি বলি, বায়োলজিতে ওরা তুমি যদি 25-20 বছরের প্রশ্ন সলভ করে যাও, বায়োলজির 15-20 বছরের প্রশ্ন তুমি ইজিলি দুইটা তিনটা প্রশ্ন ইজিলি কমন পাবা, ঠিক আছে? এবং বায়োলজি কোনো মানে কোনো জায়গা নেই যেখান থেকে প্রশ্ন করে, জাস্ট ওরা করেই যায় প্রশ্নটা, ঠিক আছে? এটা কোনো আসলে র্যান্ডম কিছুই নাই যে প্রশ্নটা কোথায় করবে, জাস্ট প্রশ্নটা করে যায়। সো জাস্ট তুমি ওইভাবেই পড়ো, বায়োলজি সব পড়ো। আর থিওরির জন্য বায়োলজিটা অবশ্যই তোমার যে ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা আছে সেখান থেকে ইম্পর্টেন্ট কিছু টপিক্স আছে, থিওরি আছে, এগুলো পড়ো। এই সময়টা একটু পড়লেই তোমার হয়ে যাওয়ার কথা। আমি যা যা বলছি এগুলো তোমার পড়তে সর্বোচ্চ গেলে 4 থেকে 5 ঘন্টা লাগবে, সেটা তুমি এই ভিডিও দেখার পর 5 ঘন্টা আজকে রাতের মধ্যে পড়ে শেষ করে ফেলো, বা কালকে ভোর সকাল 8টা 9টার মধ্যে শেষ করে ফেলো, এনাফ এনাফ চলবে। আর যদি মনে করো ভাই তুমি কনফিডেন্ট তুমি পারো সব, দরকার নেই, এটা দেখারও দরকার নেই, পড়ারও দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? জাস্ট আমি তোমাদের সাহায্য করার জন্য এই জিনিসটা একটু দিলাম যে MCQ আসলে কোত্থেকে দিতে পারে, আর কিছু না। সো এই তো, আর বেস্ট অফ লাক, খুব ভালো করে পড়ো, টেনশন নিও না, প্রেশার নিও না, জাস্ট পড়ো, পড়ো এবং পড়ো, বাকিটা আল্লাহ ভরসা। দোয়া করো বেশি বেশি করে, চাও বেশি বেশি করে, তুমি আসলে কতটুকু কি চাও নিজের উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ তুমি সফল হবা। ধন্যবাদ।